আসসালামু আলাইকুম, hello guys, welcome back again make money another brand new YouTube video. Video শুরুতে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশের বেল বাটনটিতে অল নোটিফিকেশন অন করে দেবেন যে কোনো ধরনের আর্নিং রিলেটেড আপডেট ভিডিও সবার আগে নোটিফিকেশন আকারে আপনার কাছে পৌঁছে যাওয়ার জন্য। তো বেশি না করে বকবক, চলুন ভিডিওর মূল টপিকে চলে যাওয়া যাক। আমাদের সাথে যারা টেলিগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েশনের কাজ করেন তাদের জন্য আজকের এই ভিডিওটি, যারা করেন না তারা স্কিপ করতে পারেন চাইলেই। তো এখানে দেখতে পাচ্ছেন যে ইফোন ইন্টারন্যাশনাল কলিং বা কলস এরকম আর কি। তো এই অ্যাপসটা আপনারা প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন প্লে স্টোরের ভিতরে আছি। তো আপনারা কীভাবে খুঁজে পাবেন, আপনারা জাস্ট সার্চ বারে গিয়ে লিখবেন হচ্ছে ইফোন অ্যাপ, এবং এটা লেখার পরে যেটা করবেন সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এখানে এই অ্যাপসটা আপনাদের ইনস্টল করে নিতে হবে। তো এই অ্যাপসটা ইনস্টল করার পরে এরপরে এখানে কিছু কাজ আছে, তো সেগুলো চলেন বিস্তারিত দেখে নেওয়া যাক। আচ্ছা, তো আমরা হচ্ছে অ্যাপসটা ইনস্টল করে নিয়েছি। তো এখন এখানে আপনারা ওপেন করার সাথে সাথে দেখতে পারবেন এরকম একটা ইন্টারফেস। তো এখানে দেখতে পাচ্ছেন যে এই তীর চিহ্ন ধরে আপনারা হচ্ছে জাস্ট এগিয়ে যাবেন। মেবি আমার এখান থেকে কালারটা চেঞ্জ করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে তীর চিহ্নটা রয়েছে। তো এই তীর চিহ্নটা ধরে আপনারা হচ্ছে এগিয়ে যাবেন সামনের দিকে। তো সামনের দিকে এগিয়ে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন সাইন ইন উইথ গুগল, এই অপশনটাতে একটা ক্লিক করবেন এবং ক্লিক করার সাথে সাথে আপনার ফোনে যতগুলো জিমেল আছে সেগুলো সবগুলো শো করবে এবং সেখান থেকে যে কোনো একটা মেল দিয়ে আপনারা এখান থেকে সাইন ইন করবেন। তো সাইন ইন করার পরে এখানে আপনাদের হচ্ছে ফোন নাম্বার চাইবে। তো আপনাদের ফোনে যেই অ্যাক্টিভ ফোন নাম্বার আছে সেই ফোন নাম্বারটা এখানে দিবেন। ফোন নাম্বারটা দেওয়ার পর নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। নেক্সট অপশনে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখানে যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে আপনি মানে এখানে ওদের একটা ওটিপি কোড আসবে। তো এটা আপনি ফোন কলের মাধ্যমে চাইলেও রিসিভ করতে পারেন, অথবা আপনাদের যদি ওই সেম নাম্বারে হোয়াটসঅ্যাপ থাকে তাহলে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা ওটিপিটা রিসিভ করতে পারেন। তো যাদের আর কি হোয়াটসঅ্যাপ আছে তারা হোয়াটসঅ্যাপ ইউজ করবেন, যাদের হোয়াটসঅ্যাপ নেই তারা আর কি ফোন কলটা ইউজ করতে পারেন। তো এরপরে আপনারা কি করবেন, এরপরে আপনারা দেখবেন যে এরকম একটা ইন্টারফেস আসছে এবং আমার দেখেন এখানে হোয়াটসঅ্যাপের লোগো শো করতেছে, মানে আমি হোয়াটসঅ্যাপের মাধ্যমে দিয়েছিলাম এবং আমার এখানে কোডটা আসছে। তো এরপরে আপনাদের এরকম একটা ইন্টারফেস চলে আসবে এবং এখানে আপনাদের অলরেডি অ্যাকাউন্টটা ক্রিয়েট করা কমপ্লিট। তো এখন কি করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন যে ব্যালেন্সটা কিন্তু জিরো আছে, আমাদের এখানে টপ আপ করতে হবে। তো টপ আপ করার জন্য টেনশন নেই, ইনশাল্লাহ আপনারা আর কি অ্যাড্রেস দিবেন এবং আমি টপ আপ করে দিব। তো সেই অ্যাড্রেস পর্যন্ত কীভাবে পৌঁছাবেন সেটা এখন দেখেন। তো এখান থেকে হচ্ছে আপনাদের এই থ্রি লাইনে ক্লিক করে দিতে হবে। থ্রি লাইনে ক্লিক করার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন টপ আপ, তো টপ আপ অপশানে একটা ক্লিক করে দিবেন। টপ আপ অপশানে ক্লিক করার পরে এখানে পে উইথ ক্রিপ্টো এই অপশনটা সিলেক্ট করবেন। এই অপশনটা সিলেক্ট করার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন যে আপনারা কত ডলার আর কি এখানে ইনভেস্ট করবেন। তো এখানে সিম্পলি আপনারা প্রথম যেটা আছে $5, এটাতে আর কি ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখান থেকে আপনারা কি করবেন, জাস্ট এই যে ইউএসডিটি লেখা এই অপশনটাতে আপনারা একটা ক্লিক করে দিবেন। এখানে এই তীর চিহ্নের উপরে একটা ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখবেন যে অনেকগুলো নেটওয়ার্ক আসবে, শো করতেছে। তো আপনারা এখান থেকে এলটিসিটা সিলেক্ট করে নেবেন। এলটিসিটা সিলেক্ট করে নেওয়ার পরে এবার নিচের অপশনে দেখতে পাচ্ছেন সিলেক্ট নেটওয়ার্ক। তো এখানেও আপনারা জাস্ট এই তীর চিহ্নের উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনারা এখান থেকে আবারও এলটিসিটা সিলেক্ট করে দিবেন। এলটিসিটা সিলেক্ট করে দেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রসিড টু the payment, তো এই অপশানে একটা ক্লিক করতে হবে। তো এই অপশানে ক্লিক করার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আপনাদের এই যে অ্যাড্রেসটা শো করতেছে, আমি তীর চিহ্ন দিয়ে দেখিয়ে দিয়েছি অলরেডি। তো এই অপশনটাতে একটা ক্লিক করলে এটা কপি হয়ে যাবে। এই অ্যাড্রেসটা আমাদেরকে সেন্ড করতে হবে। এটাতে সেন্ড করলে পরে আপনাদের এখানে টপ আপ করে দেওয়া হবে। এবং অবশ্যই একটা বিষয় মনে রাখবেন, সেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে অ্যাড্রেসটা দেখতে পাচ্ছেন, এই অ্যাড্রেসটার ভ্যালিডিটি কিন্তু অনলি 1 আওয়ার, 1 ঘন্টা আপনাদের ভ্যালিডিটি থাকবে। তো এই সময়ের ভিতরে আপনারা অবশ্যই মানে এই পেজে যখন আসবেন তখন অবশ্যই আপনারা সাথে সাথে অ্যাড্রেসটা কপি করে আমাদের কাছে দিয়ে দিবেন এবং এটা আপনাদেরকে সাথে সাথে লোড করে দেওয়া হবে। আশা করি প্রত্যেকে বুঝতে পারছেন। এই 1 ঘন্টা শেষ হয়ে গেলে কিন্তু এই অ্যাড্রেসটা চেঞ্জ হয়ে যাবে এবং অ্যাড্রেস যখন চেঞ্জ হয়ে যাবে তখন কিন্তু আপনি আর ডলারটা পাবেন না, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে এলটিসি ডিপোজিট হইতেও কিন্তু একটু সময় লাগে, যেহেতু নেটওয়ার্ক একটা বিষয় আছে। এখানে দেখতে পাচ্ছেন যে পেমেন্ট কনফার্মেশন প্রসেস, হ্যাঁ, 0 ফ্রম 2, মানে দুইটা কনফার্মেশন হবে। দুইটা কনফার্মেশন হতে যদি সে কথার কথা আপনার যদি 10 মিনিট সময় লাগে, তাহলে বুঝতেই পারছেন যে কতটা মানে দ্রুততার সাথে কাজ করতে হবে। সর্বোচ্চ সময় পাবেন আপনি 1 ঘন্টা। সো এই 1 ঘন্টার ভিতরে ফুল প্রসেসটা কমপ্লিট করতে হবে, যার দরুন আপনারা এই জায়গায় আসার সাথে সাথে অ্যাড্রেসটা কপি করে আমাদেরকে দিয়ে দিবেন। তো আশা করি প্রত্যেকে বুঝতে পারছেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন এবং যারা কাজ করতে চাচ্ছেন তারা অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।